নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু ইলিশ মাছই করব। তো এটা করবো একটু ভেজে ঝাল করব। এর আগের দিন ভাপা করেছিলাম, এটা একটু ভেজে করব। তো আগের দিন শুধু ভাপাতে সর্ষে বাটনা দিয়েছিলাম, দই দিয়েছিলাম, পোস্ত দিইনি। তো আজকের ঝালটাতে একটু সর্ষে পোস্ত মিলিয়ে বাটনাটা দেবো, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত, আর একটু টক দই তো দেবোই। তো দেখতে থাকো। একটু ফাঁকা করে দিয়েছি ফোড়ন। এইবার একটু হলুদ দেবো, দিয়ে জল দেবো, তারপর পোস্ত দেবো, একদম শেষের দিকে সর্ষে দেবো। তো জল দিয়েছি, ফোড়ন দিয়ে হলুদ দিয়েছি, এইবার একটু পোস্ত দিয়ে দেবো। নুন দেওয়া আছে, ওই জন্য মাছটায় আর নুন দিয়ে এসেছে। এইবার আমি সর্ষে বাটনাটা দিয়ে দেব। এটা আর দেবো না। এবার একটু কাঁচা তেল দেব, তেল অনেকটাই আছে, অল্প একটু কাঁচা তেল। আর এবার একটু দই দিয়ে দেব। তো রেডি সর্ষে পোস্ত দিয়ে ঝাল এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।